এবার জাতীয় নির্বাচন নিয়ে ইতিমধ্যেই কিছু উদ্বেগজনক পরিস্থিতি আমাদের সামনে আসতে শুরু করেছে। অনেক বিশ্লেষকই মনে করেন, যদি এবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়, তাহলে বাংলাদেশ এক বড় রাজনৈতিক এবং রাষ্ট্রীয় সংকটের দিকে এগিয়ে যেতে পারে। কারণ বিভিন্ন জরিপ বলছে, এবারের নির্বাচনে প্রধান দুই রাজনৈতিক দলের জনসমর্থন প্রায় কাছাকাছি। এর মানে হলো, মাত্র অল্প কিছু কারসাজি বা পরিকল্পিত হস্তক্ষেপেই আসন সংখ্যায় বিশাল পরিবর্তন এনে দিতে পারে। বাস্তবতা হচ্ছে, অধিকাংশ আসনে জয় পরাজয়ের ব্যবধান হতে পারে মাত্র 5 থেকে 10%। এই অবস্থায় যদি নির্বাচনের ফলাফল 2014 বা 2018 সালের মতো হয়, তাহলে সেটা শুধু দেশের ভিতরেই নয়, আন্তর্জাতিকভাবেও গ্রহণযোগ্যতা হারাবে। আমাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগ, তাদের আশ্রয়দাতা দেশ এবং বিভিন্ন শক্তি প্রাণপণ চেষ্টা করবে এবারের নির্বাচনকে বানচাল বা অগ্রহণযোগ্য করার জন্য, যেন নিষিদ্ধ দলটি ফিরে আসার পথ সুগম হয়। এই কারণে এবারের নির্বাচনে সকল রাজনৈতিক দল যেন ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কৌশলগুলো সম্পর্কে সচেতন থাকে এবং সেগুলো প্রতিহত করে। এখন প্রশ্ন হলো, এবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হতে পারে কিভাবে? প্রথমত, ভোটের দিন কেন্দ্র দখল। সবচেয়ে পরিচিত কৌশল হলো ভোটের দিন নির্দিষ্ট কিছু কেন্দ্রে প্রভাব বিস্তার করা, বিশেষ কোনো দলের সমর্থক কিংবা সংখ্যালঘু ভোটারদের ভোট কেন্দ্রে ঢুকতে বাধা দেওয়া। এগুলো সাধারণত হয় সেসব আসনে যেখানে অল্প ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হওয়ার সম্ভাবনা থাকে। আমি দ্বিতীয় কারণে যাব, তার পূর্বে আপনাদেরকে বলে রাখি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দ্বিতীয় কৌশল হলো কেন্দ্র থেকে পোলিং এজেন্টদের সরিয়ে দেওয়া, কারণ পোলিং এজেন্ট থাকলে অনিয়ম করা কঠিন হয়ে পড়ে। ভয় দেখানো, গুজব ছড়ানো বা চাপ সৃষ্টি, কিছু ক্ষেত্রে বল প্রয়োগও করা হয় যেন তারা কেন্দ্র ছেড়ে চলে যান। তৃতীয়ত, ভোট গণনার সময় ফলাফল বদলে দেওয়া। ভোট শেষ হলেও খেলা কিন্তু শেষ হয় না। ভোট গণনার সময় ফল পাল্টে দেওয়া একটি পুরনো এবং পরিচিত কৌশল। এই সময় পোলিং এজেন্টদের সরাতে ইচ্ছাকৃতভাবে আতঙ্ক তৈরি করা হয়, গুজব ছড়ানো হয় এবং কখনো কখনো বল প্রয়োগও করা হয়ে থাকে। চতুর্থত, রিটার্নিং অফিসার পর্যায়ে কারসাজি। সবচেয়ে কৌশলী ইঞ্জিনিয়ারিং হয় রিটার্নিং অফিসার পর্যায়ে। একটি আসনে গড়ে প্রায় 150টি ভোট কেন্দ্র থাকে। ফলাফল আসে অনেক গভীর রাতে। এজেন্টরা তখন ক্লান্ত থাকে, সব ভোট কেন্দ্রের ফল একসাথে মিলিয়ে দেখার মতো সমন্বয়ও অনেক সময় থাকে না। এই সুযোগে কয়েকটি কেন্দ্রের ফল পাল্টে দিলে অনেক সময় তার চোখেই পড়ে না। যদি ব্যবধান খুব কম হয়, তাহলে যোগফলে সামান্য পরিবর্তন করেই পছন্দের প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা সম্ভব হয়ে যায়। এমনকি রিটার্নিং অফিসারদের কাছ থেকে ফল গ্রহণের দায়িত্বে থাকা নির্বাচন কমিশন সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে যোগসাজশের অভিযোগও অতীতে উঠেছে। সর্বশেষ এবং সবচেয়ে শক্তিশালী ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে ভোটের অনেক আগেই। নির্বাচনের 1-1.5 মাস আগে থেকেই প্রশাসনের আচরণ, মিডিয়ার কাভারেজ, আন্তর্জাতিক বার্তা সব মিলিয়ে এমন একটি পরিবেশ তৈরি করা হয় যেন জনগণ বিশ্বাস করতে শুরু করে যে এই দলই জিতবে। এর ফলাফল কি হয়?
দেশের ব্যবসায়ী, প্রশাসন এবং বিভিন্ন স্বার্থগোষ্ঠী যাদের সরকারের সঙ্গে কাজ করতে হয়, তারা আগে থেকেই সেই দলের দিকে ঝুঁকে পড়ে। আর দোদুল্যমান ভোটারদের একটি বড় অংশও শেষ পর্যন্ত সেখানেই গিয়ে দাঁড়ায়। সবকিছু মিলিয়ে যদি আমরা দেখি, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করে রাষ্ট্রযন্ত্র। দুঃখজনক বাস্তবতা হলো, বাংলাদেশের প্রশাসন গত 15 বছরের বেশি সময় ধরে পুরোপুরি স্বাধীনভাবে কাজ করতে পারেনি। আর অন্তর্বর্তীকালীন সরকারও প্রশাসনিক সংস্কারে কার্যকর কোনো বড় উদ্যোগ গ্রহণ করতে পারেনি। এই অবস্থায় সামনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং কতটা গভীর এবং বিস্তৃত হবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।